পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলার অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহে 11,000 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতিটি মুহূর্ত। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য যাওয়া যায়। নীল জলে ঘুরে বেড়াচ্ছে দৈত্যাকার houseboat. গঠন ও আকার দেখে মনে হতে পারে ভারতের কেরালার আলেপ্পি হ্রদ ঘুরে বেড়াচ্ছে যানটি। আসলে এই বোট রাঙামাটির কাপ্তাই হ্রদেই পর্যটক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এতে চড়ে রাঙামাটির অপরূপ সৌন্দর্য উপভোগ করেন প্রকৃতিপ্রেমীরা। সম্মানিত দর্শক, চলুন এবার জেনে আসা যাক এই রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোট সম্পর্কে কিছু তথ্য।
রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটে আমাদের সর্ববৃহৎ যে ফ্যাসিলিটিসটা, অনেক বড় একটা গ্রুপ আমাদের হাউসবোটে চাইলে অনায়াসে থাকতে পারেন। আমাদের হাউসবোটটিতে টোটাল 8টি রুম রয়েছে। প্রত্যেকটি রুম কিং সাইজ রুম। প্রত্যেকটি রুমে আপনারা 4 জনের অ্যাকোমোডেশন পেয়ে যাবেন। 8টি রুমে টোটাল 32 জন আপনারা নাইট স্টে করার জন্য একদম পারফেক্ট একটি স্পেস আমি বলবো হাউসবোটের মধ্যে অল ওভার বাংলাদেশে।
আপনারা যদি কেউ গ্রুপ আকারে আসেন, সেক্ষেত্রে ফ্রেন্ড সার্কেল মিলে যদি আসেন, যে ছেলেরা ছেলেরা অথবা মেয়েরা মেয়েরা, তখন আরও বেশি থাকতে পারবেন একটি রুমে, কারণ যেহেতু হিউজ স্পেস আছে আমাদের হচ্ছে বেড, তারপর কমোড, এগুলো যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণে রাখি, আপনারা চাইলে অনেক বড় টিম এসেও এখানে ঘুরে যেতে পারবেন রিল্যাক্সে। তবে স্মার্টলি যদি আপনি থাকতে চান, 32 জনের জন্য আপনারা খুব সুন্দরভাবে আমাদের অ্যাকোমোডেশন পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি চান যে আমরা কাপল আসবো, সেই ক্ষেত্রে আপনারা এই 4 জনের রুমগুলোকে দুইজনে আপনারা ব্যবহার করতে পারবেন। রুমের সৌন্দর্য রক্ষার্থে আমরা একটি বেড এখানে বসিয়েছি, একটি খাট রয়েছে। আর যখন আপনারা চারজন থাকবেন তখন আমরা আরেকটি এক্সট্রা ম্যাট্রেস ওখানে দিয়ে দিব বিশাল আকৃতির। এটা ঘুমের পূর্ব মুহূর্তে আমরা করে দিই আমাদের কর্মীর মাধ্যমে। অনায়াসে চারজন এখানে থাকা যায়। প্রত্যেকটি রুমের সাথে আপনার রয়েছে অ্যাটাচড ওয়াশরুম, প্রশস্ত ইংলিশ কমোড সংযুক্ত অ্যাটাচড ওয়াশরুম, সাথে রয়েছে আপনার এসি সার্ভিস। আমরা যখন রানিং অবস্থায় থাকি তখন প্রাকৃতিক হাওয়া, আপনারা জানেন লেকের মধ্যে সবসময় ঠান্ডা আবহাওয়া বিরাজ করে, প্রাকৃতিক হাওয়া আপনারা পেয়ে যাবেন। সাথে আমাদের 24 ঘন্টা জেনারেটরের মাধ্যমে বিশাল আকৃতির ফ্যানগুলো রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর রাতে আমরা যখন একটি আইল্যান্ডে, নীরব নিস্তব্ধে একটি আইল্যান্ডে যখন আমরা নাইট স্টে করি, তখন সেখান থেকে আমাদের বিদ্যুতের মাধ্যমে আমরা এসি সার্ভিস দিয়ে থাকি। সকলকে রয়্যাল অ্যাডভেঞ্চার হাউস বোটের সাথে রাঙামাটির এই নিদারুণ সৌন্দর্য দেখার স্বাগতম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।